BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ত্রৈরাশিক পদ্ধতিতে কিভাবে অঙ্ক করা যায় তা নিয়ে। আর তোমরা জানো ত্রৈরাশিক পদ্ধতি তোমাদের ক্লাস 8-এ আছে। গত পর্বে একটি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করেছিলাম ত্রৈরাশিক পদ্ধতি হলো ঐকিক নিয়মের একটি সংক্ষিপ্ত রূপ। আজকে আরেকটি উদাহরণের সাহায্যে ঐকিক নিয়ম এবং ত্রৈরাশিক পদ্ধতির মধ্যে সম্পর্ক আলোচনা করব। তাই দেখে নাও আজকের অঙ্ক। এটি ক্লাস 8-এ আছে। একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করত? তাহলে আমরা প্রথমে ঐকিক নিয়মে যেভাবে করতাম সেভাবেই করব। এবং তোমরা জানো আগের পর্বে যারা দেখেছো ত্রৈরাশিক পদ্ধতির আর ঐকিক নিয়মের প্রথম অংশ হুবহু একই, অর্থাৎ প্রথমে আমাদেরকে ছকের আকারে সাজাতে হবে, ঐকিক নিয়মও সাজাতে হবে, ত্রৈরাশিক পদ্ধতিতেও সাজাতে হবে। এখন ছকের আগে সাজানোর আগে তোমাদের দেখতে হবে উত্তর কি চেয়েছে আর এখানে কি কি বিষয় আছে। এখানে বিষয় আছে তোমার জন আর দিন। উত্তর চেয়েছে দিন, এই যে কত দিন, তাহলে উত্তর চেয়েছে দিন, তাই দিন লিখবো আমরা ডান দিকে আর লোক সংখ্যা লিখবো বাঁ দিকে। তাই প্রথমে লিখো লোক সংখ্যা, লোক সংখ্যার একক হচ্ছে জন, লোক সংখ্যা হচ্ছে বিষয় আর জন হচ্ছে একক। আর ডান দিকে লিখবো সময়, ব্র্যাকেটে লিখবো দিন। এবার সংখ্যাগুলো বসাবো। লোক সংখ্যা হচ্ছে 30 জন, সময় হচ্ছে 15, তারপর লোক সংখ্যা হচ্ছে 25 আর সময় বা দিন বের করতে বলেছে, তাই এখানে লিখবো জিজ্ঞাসা চিহ্ন। এরপরের ধাপটা হচ্ছে লোক সংখ্যা এবং সময়ের মধ্যে কি সম্পর্ক, সরল না ব্যস্ত, এটি লিখতে হবে। তারপর দেখে নাও কি সম্পর্ক হয়। তো এখন একটি পুকুর কাটছে 30 জন লোকে, সেই পুকুর কাটতে 15 দিন সময় লাগবে। তাহলে আমরা যদি আরও লোক সংখ্যা কমিয়ে দিই তাহলে সেই পুকুর কাটতে নিশ্চয় বেশি দিন লাগবে। আবার যদি লোক সংখ্যা যদি বাড়িয়ে দিই, অনেক বেশি লোক সংখ্যা লোক নিয়ে আসি, তাহলে সেই পুকুর কাটতে আমাদের অনেক কম সময় লাগবে। তাহলে এদিকে বাড়ছে ওদিকে কমছে, কিংবা এদিকে কমছে ওদিকে বাড়ছে, তাহলে এটি হলো ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা এখানে লিখব, এখানে লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক, এর পরের লাইনে ঐকিক নিয়মে আমরা করব, প্রথম লাইনটা ভালোভাবে লিখব। তাই লিখতে হবে 30 জন লোক, 30 জন লোক, 30 জন লোক, 30 জন লোক একটি পুকুর কাটতে পারে, কাটতে পারে 15 দিনে। এইভাবে প্রথম লাইন লিখতে হয় ঐকিক নিয়মে যখন আমরা অঙ্ক করি তখন। এরপরে লিখতে হয় অতএব একজন লোক ওই পুকুর কাটতে পারে। একজন লোকের তাহলে বেশি দিন লাগবে, বা তোমরা জানো যে ব্যস্ত সম্পর্কে এক যখন হবে তখন গুণ হবে, তাহলে লিখতে হবে 15 গুণ 30 দিনে। পরের লাইনে অতএব এখানে আছে 25 জন, তাহলে লিখো 25 জন লোক ওই পুকুর কাটতে পারে। তাহলে আগেরবার গুণ হয়েছে, তাই এবার ভাগ হবে। তাই লিখতে হবে আগেরবার যা হয়েছে সেটা লিখবই, অর্থাৎ 15 গুণ 30 এটা আমরা লিখবই, আর পরে লিখবো 25 দিয়ে ভাগ হবে, তাহলে এখানে 25 হবে। এখন ঐকিক নিয়মে এই যে শেষ লাইনটা, এই শেষ লাইনটাকে আমরা যদি অন্যভাবে লিখি, আমরা এভাবে লিখতে পারি, এই 15 গুণ 30 বাই 25 এইভাবে লিখতে পারি। এখন এইভাবে যদি লিখি তাহলে লক্ষ্য করো আমাদের এই যে ছকে তিনটে বিষয় আছে, তার মধ্যে এই 15 কোথায় আছে? যেখানে উত্তর চেয়েছে সেখানে আছে, অর্থাৎ উত্তর চেয়েছে সময়, সময়ের ঘরে আছে 15, তাহলে 15 আছে। তারপর এখানে গুণ, গুণের পরে এখানে একটা ভগ্নাংশ হয়েছে, ভগ্নাংশটা কি 30 বাই 25। এই ভগ্নাংশটা হয়েছে এই লোক সংখ্যার ঘরে যে দুটো সংখ্যা আছে তা দিয়ে। এখন এই লোক সংখ্যার ঘরের সংখ্যা আছে 30 আর 25, আর 30 আর 25 দিয়ে দুরকম ভগ্নাংশ হতে পারে, একটি হতে পারে 30 বাই 25, অপরটি হতে পারে 25 বাই 30। তো এখানে কোন ভগ্নাংশ হয়েছে? এখানে হয়েছে 30 বাই 25। অর্থাৎ আমাদের এই অঙ্কটা তো ব্যস্ত সম্পর্ক, তাহলে ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কি হবে, এখানে যে উত্তর চাইবে সেটা প্রথমে লিখে দেব, তারপরে গুণ দিব, তারপরে এখানে যে ভগ্নাংশটা আছে সেটা উপরে সংখ্যা উপরেই থাকবে, নিচের সংখ্যা নিচেই থাকবে, অর্থাৎ 30 বাই 25 হবে। এটি ব্যস্ত সম্পর্কে। গত পর্বে তোমরা লক্ষ্য করেছো আমরা গত পর্বে যে উদাহরণটা দিয়েছিলাম সেখানে সরল সম্পর্কে উদাহরণ দিয়েছিলাম, আর সরল সম্পর্কে হয়েছিল কি, এই যে ভগ্নাংশটা ছিল তা উল্টে গেছিল, অর্থাৎ নিচেরটা উপরে, উপরেরটা নিচে। তাই আমরা এই অঙ্কের ক্ষেত্রে যখন আমরা ত্রৈরাশিক পদ্ধতি করব তখন আর এই লাইনগুলো লিখব না, এই লাইনগুলো মুছে দেবো আমরা। তাহলে এটা আমরা লিখছি না। তাহলে সংক্ষেপে আমরা লিখব যেটা উত্তর চেয়েছে সেটা লিখব। উত্তর চেয়েছে কি? উত্তর চেয়েছে সময়, তাই লিখব অতএব নির্ণেয় সময় সমান সমান দিয়ে সময় ঘরে এই যে 15 আছে 15 লিখব, তারপর গুণ দিব। এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, তাই এর যে ভগ্নাংশটা যেমন আছে তেমন থাকবে, অর্থাৎ উপরের সংখ্যা উপরে থাকবে, নিচের সংখ্যা নিচে থাকবে। যেমন এই যে 30/25 হবে, তাই উপরে লিখবো 30, নিচে লিখবো 25। এখানে ব্র্যাকেট দিয়ে দাও, এখানে এককটা লিখে দিবে, এককটা হচ্ছে দিন, তাই এখানে দিন। তাই এটা মুছে দিলাম। এখন এখানে কাটাকাটি করলে উত্তরটা বেরিয়ে যাবে। কাটাকাটি করো, 5 দিয়ে কাটো, 3 5 15, 5 5 25, 5 দিয়ে 30-এ কাটো, 5 একে 5, 5 6 30, তাহলে 3 6 18 দিন। তাহলে এই অঙ্কটির উত্তর হলো 25 জন লোক ওই পুকুর যদি কাটতো তবে 18 দিনে পুকুর কাটা শেষ করতে পারত। এখন এভাবে আমরা গত পর্বে আর আজকের পর্বে সরল এবং ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে ত্রৈরাশিক পদ্ধতিতে কিভাবে অঙ্ক করা যায় তা নিয়ে আলোচনা করলাম। আরও একবার বলে দিই সংক্ষেপে কিভাবে করতে হবে। উত্তর যেটা চাইবে সেটা লিখতে হবে প্রথমে। যদি সরল হয় তাহলে এখানে যে ভগ্নাংশটা হবে সেটা উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে হবে, উপরেরটা নিচে হবে, এটা সরল সম্পর্কের ক্ষেত্রে। আর যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এটা প্রথমে লিখবো, লেখার পরে এখানে যে ভগ্নাংশটা হবে যেমন আছে তেমন থাকবে, অর্থাৎ উপরের সংখ্যা উপরে থাকবে, নিচের সংখ্যা নিচে থাকবে। এভাবে আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.